কেটা বিয়ে বিয়ে করবি? আমি কি জন্য বিয়ে করবো?
আপনি
জোর করে আইসে, আমি দোকানে আসে, দোকান থেকে বাইরে আসে, আর দোকান দিয়ে বাইরে আইসে। আমি যাই দেখি ঘরের ভিতরে।
ওই ছেলে একটা বউ আছে, ওই বউটা এর স্বামীকে দিয়ে যায় আর এই বউ সে নিয়ে যায়।
পাশাপাশি বাড়ি হওয়ায় বৃদ্ধ তোষামুদ্দিনের বউয়ের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন রহিম। স্থানীয় সূত্রে জানা যায়, বৃদ্ধ স্বামীর অক্ষমতার সুযোগ নিয়ে পরকীয়া প্রেমিককে প্রায় ঘরে ডেকে নিয়ে দিনের পর দিন নিজের শারীরিক চাহিদা মেটাতেন তোষামুদ্দিনের স্ত্রী। ভাবি হওয়ায় সম্পর্ক চলতে থাকে দীর্ঘদিন। অবশেষে তাদেরকে ঘরের মধ্যে আটক করে স্থানীয়রা। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নাটোরের বড়াইগ্রামের পাটকল মৎস্যজীবী এলাকায়। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
আমরা সবাই দোকানে আড্ডা দিচ্ছি আর কি, লুডু খেলতেছি। এর ভিতর এক কাকা আমাকে যা বলছে যে আমার পাড়াতে এরকম কাম হয়েছে, চল। ওর হাতে আছে হাসি, একজন ওর ঘরে আরেকজন উঠছে আর কি, একটা ছেলে ঘরে আরেকজন উঠছে, এইভাবে অনেক জায়গা করছে। ওর হাতে হাসি আসতে কেউ ভয় যাচ্ছে না, না পারি আমি গেছি। যাওয়ার পরে যে ঘরে ধাক্কা দিছি, উনি আমাকে ধাক্কা দেয়া ফেলা দেওয়া দেখেন কি করছে।
পরকীয়ার অভিযোগে আটকের পর এই মহিলা জানান, দীর্ঘদিন ধরে রহিম তাকে উত্তপ্ত করে আসছিল। তিনি এবং তার স্বামী রহিমকে বারবার নিষেধ করার পরেও তাকে জ্বালাতন বন্ধ করেনি।
আজ তিন চার বছর হলে আমাকে জ্বালাচ্ছে, আমার স্বামী মানা করে, আমি মানা করি, শোনে না গো। তারপরেও মনে করেন যে এরকম মাঝে মধ্যে এরকম জ্বালা, আমার স্বামীও মানা করে, আমি মানা করি, তারপরে শোনে না কো, বাধ্যমূলে জোর করে আমার বাড়িতে আসে।
ঘরে গেছি, ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে ওর ভাব দেখছি খারাপ, যে আমাকে ধরা দিবি। আমি যা দৌড় দিয়ে বাগানে চলে গেছি, বাগানে আমাকে ধরেছে।
আপনার সাথে সম্পর্ক কতদিনের ওনার?
দুই তিন তিন চার বছর আগের সম্পর্ক, অনেক আগের সম্পর্ক, এখনো আছে, এখনো আছে।
এখনো আছে? তাহলে আজকে এই ঘটনা ঘটলো কে?
এখন কি জানে ঘটছে ওই জানে আর আল্লাহ জানে।
বলেন, আজকেও তার ঘরে জোরপূর্বক প্রবেশ করে রহিম। এ সময় তাকে মেরে ফেলার ভয় দেখিয়ে অনৈতিক কাজ করতে চায়। পরে বাধ্য হয়ে চিৎকার করে সবাইকে জড়ো করেন তিনি।
আজকেও আইসে বড় হাসিলিয়া আমাকে জবাই করার লাগে।
কে আসে এটা?
রহিম আইসে।
কোন রহিম? রহিম কে? এই রহিম এটা?
হ্যাঁ, এই রহিম। হ্যাঁ, আমার ঘরে হাসি আছে, স্যান্ডেল আছে। আমি হ্যাঁ না, যখন আমি চিল্লামিল্লা করতে লাগছি তখন ছেলে পেলে যা ধরছে।
পরকীয়ার অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, রহিমের সাথে তার কোনো সম্পর্ক নেই। এ সময় রহিমের বিচার দাবি করেন তিনি।
এখন আপনার অভিমত কি?
আমার পরিমত যে আমি শাস্তি চাই, আমি বিচার চাই, আমার এই রই।
আচ্ছা, আমরা আপনার সাথে এই লোকের অনেক দিনের সম্পর্ক, এটা কি সত্যি?
না,
সত্যি কথা কন, সত্যি কথা বলে তার দোষ আছে।
আমি তো বলতেছি, আমি তো বলতেছি
এর সাথে কি আপনার সম্পর্ক ছিল?
ছিল ছিল।
সম্পর্ক ছিল? তাহলে আজকে কেন বলতেছেন যে নিষেধ করার পরেও আসে?
আমি তারপরও নিষেধ করছি যে মনে করি যে একজনের সাথে একজনের ভালো লাগতে পারে, একজনের পছন্দ হইতে পারে, তা বলে যে সারা জীবন চলবি তা তো হয় না, হয় কি?
না না,
আমি এখন চাই না। তারপরে মানা করছে, আমাকে হাসি লাইট জবাই করতে আসে,
মানে পূর্বের সম্পর্ক ছিল, আজকে হাসি দিয়ে আসছে আপনার জবাই করতে।
এদিকে রহিমের দাবি পুরোপুরি উল্টো, বলেন এই নারীর সাথে তার দীর্ঘদিনের পরকীয়া সম্পর্ক রয়েছে, আজকেও তাকে ফোন করে ডেকে আনেন।
মোবাইল আছে, মোবাইলটা দেখেন, আমার মোবাইলটা দেখেন, হ্যাঁ ফোনটা দেখে নিয়ে এসে। সম্পর্ক অনেক আগেরই, এটা সত্যি অনেক আগের সম্পর্ক। আজকে বলতেছে যে তুমি আইসো আজকে, আমি কাল ব্রিটিশ বাড়িতে যাবো, তুমি কয় দেখা করে যাও। বলতে আচ্ছা সমস্যা নেই, আমি বলে যেতে পারবো না, আমি সারাদিন কাজে খুব ব্যস্ত। বলছে আইসে সমস্যা নাই। এই ফোন তো আমি আইসি, আসার পরে ঘরে নিয়ে গেছে, বলছে ঘরে আসো। হাতি রান্না রাখছি, আমি তো গ্রাম দিয়ে ওষুধ দিছি, সব কাজই করছি, পঞ্চাশ মাগরিবের পর পর্যন্ত কাজ করছি। পরে পয়সা আইসি, আমি আসলাম, আরে সে হাসি তুয়া দিছি, ওই হাসি রাখি পায় পাওয়া যাচ্ছে।
তার ঘরে প্রবেশ করতেই বুঝতে পারেন তার প্রেমিকার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। ঘটনা বুঝতে পেরে দৌড়ে পালানোর চেষ্টা করেন।
ডাকতেছে, মানুষজন ডাকতেছে, আমি ঘর থেকে বাইরে চলে গেছি। আমার হচ্ছে বাগানে ধরেছে, ধরি বাঘ মারছে, এরা বাড়ি মারছে। আমি একটা মিথ্যা কথা বললে চা চাচ্ছি দেবেন তাই মারি যাবে।
আপনার সাথে আপনার সাথে আপনার সাথে
আমার আমি ঘরে গেছি, ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে ওর ভাব দেখছি খারাপ, যে আমাকে ধরা দি। আমি যা দৌড় দিয়ে বাগানে চলে গেছি, বাগানে আমাকে ধরেছে।
আমরা এই মুহূর্তে আছি। আপনার সাথে
এত সম্পর্ক কত দিচ্ছে না, তিন চার বছর আগের সম্পর্ক, অনেক আগের সম্পর্ক, এখনো আছে, এখনো আছে।
এখনো আছে। তাহলে আজকে এই ঘটনা ঘটলো কে?
এখন কি জানে করছে ওই জানে আর আল্লাহ জানে।
আচ্ছা, আপনাকে কি নিষেধ করা হয়েছিল আসতে এখানে?
আমাকে যদি নিষেধ করা হয়, আমি তো বলতেছি আমার প্রমাণ আছে, যদি নিষেধ করা থাকে আপনার যা বিচার দিবে শাস্তি দিন তাই মেনে নিব। আর যদি আমার প্রমাণ দিতে পারি, আমি আমাকে ডেকে নিয়েছে, সকাল থেকে তো বিশ বার ফোন দিছে,
মানে এতে বোঝা গেল যে আপনাদের মধ্যে সম্পর্ক আছে।
আছে সম্পর্ক আছে।
জোর করে আইসে। আমি দোকানে আসি, দোকান থেকে বাইরে আসি, আর দোকান বাইরে আইসি। আমি যাই দেখি ঘরের ভিতরে, আমি তো দোকান চালাচ্ছি, রান্না করে ঘরে থুয়ে আইসি, থুয়ে আইসি আমি দোকানে আইসি, দোকান থেকে বাইরে আসি, এখন যা দেখি ঘরের ভিতরে।
আপনি এতদিন সম্পর্ক করছেন, ওই টানে তুমি আইছে, না ধরো তো আসতে পারতেন আপনি না করলে তুমি এখন আসছে,
আমি তো না করছি, না করছি না।
বিয়ে করতে হবে।
তবে স্থানীয়দের দাবি, ঘটনা যাই হোক এটার সুষ্ঠু বিচার হওয়া উচিত, নয়তো এমন ঘটনা ঘটতেই থাকবে। সমাজের অবক্ষয়ের পতন ঠেকাতে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।
সুষ্ঠু সমাধান হলেই ভালো হবে।
মানে কি সেই সমাধানটা আপনি তো কিছু বলবেন?
এই মেয়েটার স্বামী আছে, এই ছাওয়ালেরও বউ আছে, সবকিছু মিলে দশজনের বিচারে যেটা হয়।
না, এই দুজনের যে পরকীয়ার সম্পর্ক আজকে দীর্ঘদিন ধরে, এই এই মহিলাটাও স্বামীকে এলাও করে না। আমার মনে হয় যে স্বামী যদি না রাখে,
আর একটু চাপো না তোমরা।
সরকারের বিধান থাকে যে ওই স্বামী ভাত খাবে না, তাহলে আমরা মনে করি যে দুইজনকে দুইজন দুইজনকে পরকীয়া বহুদিন ধরে তাদের সম্পর্ক, বিয়ে হোক, তারা সুখী হয়ে থাকে, আমি কাম্য করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আপনি কি চাচ্ছিলেন? হ্যাঁ হ্যাঁ,
এই মেয়েটা একজনের সাথে ধরা পড়ছে আর এর স্বামী আছে, এখন তো স্বামীর কি অবস্থা হবে? ওই ছেলে একটা বউ আছে, ওই বউটা এর স্বামীকে দিয়ে যায় আর এই বউ সে নিয়ে যায়।
বদল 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 বদল। এ আপনারা কি চাচ্ছেন যাদের বিয়ে দেওয়া হোক অদল বদল ভাবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। প্রথম কথা হচ্ছে ওনাকে কোনো মারধর করা হয়নি, ঠিক আছে। ও যে কাজ করছে এটার জন্য তার মনে করেন সেই প্রকারের শাস্তি এখনো হয় নাই। সে মানে ছোটাছুটি করার সময় পালানো মানে পালানোর চেষ্টা করতেছিল, সেই অবস্থায় সে একটা গাছের সাথে না কিসের সাথে আর কি যাই হোক বাড়ি খেয়েছে, খাওয়ার পরে পায়ে একটু আঘাত পেয়েছে। আঘাত পাওয়ার পরে তাকে মানে দুই একটা আর কি মানে হাত দিয়ে মারা হয়েছে দুই একটা, সেরকম ভাবে তাকে আঘাত করা হয় নাই। সে এখন জানে যে এটা পরকীয়া, পরকীয়া ধরা গেলে বিয়ে দেয়, সবাই তো জানেন। এখন সেটার জন্য সে অ্যাক্টিং করতেছে এবং কি তাকে পরবর্তীতে কোনো মারধর করা হয় নাই।
এমন নেক্কারজনক ঘটনার বিরুদ্ধে আপনার মন্তব্য তুলে ধরুন কমেন্ট বক্সে। অবক্ষয়ের গল্পের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প।
আপনারা কি চাচ্ছেন এখন যদি বিয়ে দেয় আপনার সাথে বিয়ে করবেন?
ওদের মনে করেন তোমাকে বিয়ে আমি রাজি আছি।
আপনি রাজি আছেন? আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আমি বিয়া করবো না। আমি বিয়া করবো না। আমি তার আগে তো সম্পর্কে সেট দিছি।
তাহলে আজকে আবার আসলো কিভাবে?
আইসে আমাকে মারার লাগে বড় তিন হাতে হাইছি, আইসে আমার ঘরে আছে হাইছি।
মানে কথা শুনে না কেন? আমি বললি তুমি শুনবে না কেন?
আমার জোর করে আইছে, জোর করে আইছে। আমি দোকানে আছি, দোকান থেকে বাইরে আছি, আর দোকান দিয়ে বাইরে আইছে। আমি যাই দেখি ঘরের ভিতরে, আমি তো দোকান চালাচ্ছি, রান্না করে ঘরে থুয়ে আইছি, থুয়ে আইছি, আমি দোকানে আইছি, দোকান থেকে বাইরে আইছি, এখন যাই দেখি ঘরের ভিতরে।
আপনি এতদিন সম্পর্ক করছেন ওইটা আগে তুমি আইছে, না ধরো তো আসতে আপনি না করলে তুমি এখন আসছে।
আমি তো না করছি। হ্যাঁ, না করছি।
বিয়ে করতে হবে।
না,
তোমরা আমার সমাজে
আমি বিচার চাই, আমি বিচার চাই।
আমার ফোন আসি থাকে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।